প্যানিক অ্যাটাক শব্দটা অনেকের কাছেই আতঙ্কের। একবার যার প্যানিক অ্যাটাক হয়েছে সে জানে যে এর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। আপনারা অনেকেই হয়তো প্যানিক অ্যাটাক শব্দটা শুনেছেন, কিন্তু প্যানিক অ্যাটাক আসলে কি? প্যানিক অ্যাটাক হলো হঠাৎ করেই তীব্র ভয় বা আতঙ্ক অনুভব করা। এটা একদম হঠাৎ করেই শুরু হয় এবং কিছুক্ষণ পরে আবার যেন হঠাৎ করেই চলেও যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর। আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ। বর্তমানে সহকারী অধ্যাপক সাইকিয়াট্রি হিসেবে কাজ করছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। পাশাপাশি আমি চেম্বার করছি শান্তিনগর পপুলার এবং ধানমন্ডি পপুলারে। আজকে আমরা আলোচনা করব একটা খুব সাধারণ কিন্তু অনেকের জীবনকে বিঘ্নিত করে এমন একটি সমস্যা সম্পর্কে, যা হলো প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাক কেন হয়? প্যানিক অ্যাটাক কেন হয় এটির সঠিক কারণ এখন পর্যন্ত পুরোপুরি জানা যায়নি। তবে মনে করা হয় বিভিন্ন জেনেটিক কারণ, পরিবেশগত কারণ, মানসিক চাপ, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা ইত্যাদি বিভিন্ন কারণে প্যানিক অ্যাটাক হতে পারে। প্যানিক অ্যাটাক হলে আমরা আসলে যে লক্ষণগুলো দিয়ে বুঝতে পারি তা একটু আলোচনা করে নিই। সাধারণত দেখা যায় প্যানিক অ্যাটাক হলে নিঃশ্বাস দ্রুত হয়ে যায় বা আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে এমন অনুভব হয়, মনে হয় যেন দম বন্ধ হয়ে আসছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, নিঃশ্বাসটা ছাড়তে পারছি না এবং এর সাথে আমার হার্টবিট বেড়ে যায়, প্যালপিটেশন হয় বা হৃদস্পন্দন বৃদ্ধি হয়ে যায়। হঠাৎ করেই শরীর ঘাম দিয়ে ছাড়ে, কাঁপুনি হতে পারে, বুকে ব্যথাও হতে পারে, বুকে অস্বস্তি বোধ হতে পারে, মাথা ঘোরা শুরু হয়, হাত পা যেন ঝিনঝিন করে বা অবশ হয়ে আসে এবং মনে হতে পারে যে আমি আমার নিজের উপরে নিয়ন্ত্রণটি হারিয়ে ফেলছি, আমি হয়তো এখনই মারা যাচ্ছি বা মারা যেতে পারি বা আমি পাগল হয়ে যাচ্ছি, এমন মনে হতে পারে। দৈনন্দিন কাজ করতে অসুবিধা হয়, পড়াশোনা, সামাজিক সম্পর্ক সবকিছুই ক্ষতিগ্রস্ত হতে থাকে এবং অনেক ভয়ের কিছু ঘটবে এমন চিন্তা আমার মাথায় আসতে থাকে, অন্যদের সাথে ঠিকমতো মিশতেও অসুবিধা হয়। এছাড়া মাথা ব্যথা হওয়া, বমি বমি ভাব হওয়া, ঘুমের সমস্যা হওয়া, জীবনযাত্রার মান কমে যাওয়া, সবসময় একটা ভয় উদ্বেগের মধ্যে থাকা, এগুলোও কিন্তু প্যানিক অ্যাটাকের জন্য হতে পারে। প্যানিক অ্যাটাক থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে? প্যানিক অ্যাটাক একদমই আসলে সাধারণ একটি সমস্যা, এটি নিয়ে লজ্জা বা ভয় পাওয়ার কিছুই নেই। আজকাল প্যানিক অ্যাটাকের খুব ভালো চিকিৎসা আছে। আপনি যদি প্যানিক অ্যাটাক সমস্যায় ভুগেন তাহলে আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিতে পারেন।
প্যানিক অ্যাটাকের চিকিৎসার জন্য সাধারণত সাইকোথেরাপি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ব্যবহার করা হয় এবং এর পাশাপাশি কিছু ওষুধ ব্যবহার করা যেতে পারে, যে ওষুধগুলি সাধারণত আমাদের প্যানিক অ্যাটাককে ভালো করতে একটা ভালো সাপোর্ট দিয়ে থাকে। সাইকোথেরাপি বা সিবিটিতে শেখানো হয় কিভাবে এই ভয়কে আমরা মোকাবেলা করব বা ভয়কে কিভাবে জয় করব, কিভাবে প্যানিক অ্যাটাকের সময় আমি নিষ্ক্রিয় থাকব এবং কি করলে আমি প্যানিক অ্যাটাকের সাথে মানিয়ে নিতে পারবো এবং পরবর্তীতে আমার প্যানিক অ্যাটাক হওয়ার ফ্রিকোয়েন্সি কমে যাবে, প্যানিক অ্যাটাক হলেও আমি সেটা মোকাবেলা করতে পারবো এমনভাবে যে বুঝতেই পারবো না। আপনার শরীরে ওষুধ যখন প্রয়োগ করা হয় তখন এটি কিন্তু ব্রেনের কিছু রাসায়নিক ভারসাম্য তৈরি করে এবং প্যানিক অ্যাটাককে দূর করতে পারে। আপনি নিজেও কিছু কিছু জিনিস করতে পারেন, যেমন গভীরভাবে শ্বাস নেওয়ার ব্যায়াম করতে পারেন। ধীরে ধীরে শ্বাস নিন এবং ছাড়ুন, কিছু সময় এটা করুন। মেডিটেশন করতে পারেন, এটা আপনাকে রিল্যাক্স হতে হেল্প করবে। এছাড়া বিভিন্ন ধরনের ব্যায়াম করতে পারেন, যোগা করতে পারেন, মনকে শান্ত রাখে এমন কাজ করতে পারেন। আপনি বিভিন্ন ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারেন এবং নিয়মিত ব্যায়াম করলে আপনার স্ট্রেস কমে যাবে। স্বাস্থ্যকর খাবার খেতে পারেন, প্রচুর পরিমাণে ফলমূল খাবেন যেন শরীরে পর্যাপ্ত শক্তি থাকে। রাতে ঠিকমতো ঘুমাতে হবে, ভালো ঘুম অবশ্যই প্রয়োজন। ঘুম ভালো না হলে এটি কিন্তু আপনার মনের উপরে, শরীরের উপরে প্রভাব ফেলতে পারে। অতএব মনে রাখবেন, এই যে প্যানিক অ্যাটাক হচ্ছে, এটা কিন্তু আপনি একা নন, অনেকেরই এই প্যানিক অ্যাটাকটা হচ্ছে এবং তারা হয়তো এই প্যানিক অ্যাটাককে সফলভাবে কাটিয়ে উঠতে পারছে চিকিৎসার মাধ্যমে। প্যানিক অ্যাটাককে একটি সাধারণ সমস্যা মনে করুন, কোনো ভয়ের কারণ নেই। আপনি চিকিৎসা নিলে পুরোপুরি এই প্যানিক অ্যাটাক থেকে সুস্থ হয়ে যেতে পারবেন। যারা প্যানিক অ্যাটাকে ভুগছেন, আপনারা একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে অতি সত্বর যোগাযোগ করুন।